আসসালামু আলাইকুম। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2025। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ তারা আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে, শর্ত সাপেক্ষে চারটি জব ক্যাটাগরিতে 41 জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য ডাক ও টেলিযোগাযোগ বিভাগ আহ্বান করেছে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো এখানে বয়স সীমা দেওয়া আছে 32 বছর হতে হবে। ফিমেল এবং মেল উভয় আবেদন করতে পারবেন। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ চাকরি আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতা দরকার নেই। তো চলুন সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেই। সরাসরি আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে আসছি। তো এখানে এক নম্বর আছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, পদের সংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। 7 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষ ও অভিজ্ঞ থাকতে হবে। তারপরে 2 নম্বরে যেটি আছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 2টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বিশেষ করে যে এখানে 2টি পোস্ট কম্পিউটার অপারেটর, এটিতে কিন্তু আবেদন অনেক কম হবে, সেক্ষেত্রে এখানে একটা সুযোগ আছে। কম পোস্টে অনেকে আমরা আবেদন করি না যে মাত্র একটি দুটি পোস্ট, কিন্তু এগুলাতে অনেক সুযোগ তৈরি হয়। তাই যারা চাকরি করবেন, এখানে তো খুব বেশি টাকা না, অল্প কত টাকা মনে হয় 60 টাকা 56 টাকা, তো সবাই আবেদন করে ফেলবেন। তারপরে যেটি আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, তো এখানে হচ্ছে 12টি পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা, পদের সংখ্যা হচ্ছে 22টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এখানে আরেকটু গুরুত্বপূর্ণ আছে হচ্ছে আবেদনের সময়। আমরা এখন আবেদনের সময় দেখব। এখানে অনলাইন আবেদনপত্র শুরুর তারিখ হচ্ছে 15/9/2025 সকাল 10টা, শেষ তারিখ 14/10/2025, 14/10/2025। তার মানে এখন আবেদনটি শুরু হয়নি, আবেদনটি শুরু হবে আরো 9 দিন পরে। তো আপনারা যারা আবেদন করবেন আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখেন এবং খাতায় লিখে রাখেন যে এই পোস্টে আবেদন করতে হবে। তো ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আর এখানে এই যে কত টাকা লাগবে সেটি বলে দেওয়া হয়েছে যে 112 টাকা লাগবে হচ্ছে 1 থেকে 3 নং ক্রমের জন্য, তারপরে 4 নং ক্রমের জন্য 50 টাকা। টোটাল এখানে 6 টাকা সার্ভিস চার্জ কাটবে, 56 টাকা। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। যেটি বলতেছিলাম যে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আপডেট চাকরির খবর পেতে আমাদের চ্যানেলে প্রত্যেকদিন আপনারা দেখতে পারবেন প্রত্যেকদিনের নিয়োগ আপডেট এবং পড়াশোনার জন্য সিলেবাস আপলোড করা হবে। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।